আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যদি সচ্চা পয়গম্বর হন, আপনি যদি সচ্চা নবী হন, আপনি যদি সত্যিকারের নবুয়ত প্রাপ্ত নবী হন, তাহলে আপনি আপনার আহলে বাইতকে, আপনি আমার বংশ, আপনি আপনার বংশধরকে নিয়ে ময়দানে আসুন, আর আমিও আমার বংশধরকে নিয়ে ময়দানে আসছি। আপনিও আল্লাহর কাছে দোয়া করুন আর আমিও আল্লাহর কাছে দোয়া করছি, যদি আমার দিন আমার ধর্ম সত্য হয় তো আপনি বরবাদ হয়ে যাবেন, আর আপনি দোয়া করুন, আমি যদি বাতিল হয় তো আমি বরবাদ হয়ে যাব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে এলেন, বাড়িতে এসে বলছেন আইনাল আলিও, কোথায় রয়েছে আলী? হযরতে আলী বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। নবী নিজের নবুয়তের চাদরের নিচে আলীকে ঢেকে নিলেন। নবী বলছেন আইনাল ফাতেমা, কোথায় রয়েছে বেটি ফাতেমা? হযরতে ফাতেমা বলেন আব্বা জান, ওগো দয়ার নবী, আমি হাজির আছি। নবী বলেন বেটি এসো এসো, তুমি আমার নবুয়তের চাদরের নিচে চলে এসো। কয়জন হলো ভাই? নবী, আলী, ফাতেমা। নবী বলেন আইনাল হাসানো, কোথায় রয়েছে আমার নওয়াসা হাসান? হযরতে ইমামে হাসান বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। নবী বলেন এসো এসো ভাই হাসান, তুমি আমার নবুয়তের চাদরের নিচে চলে এসো। কয়জন হলো? চারজন। নবী, আলী, ফাতেমা, হাসান। নবী বলেন আইনাল হুসেন, কোথায় রয়েছে আমার নওয়াসা হুসেন, আমার নাতি হুসেন? হযরতে ইমামে হুসেন বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির আছি। নবী বলেন এসো এসো, তুমি আমার নবুয়তের চাদরের নিচে চলে এসো। নবী ওই চারজনকে নিয়ে, আর নবী একজন পাক পঞ্জেতান, ইনারাই হলেন পাক পঞ্জেতান, নবীর আহলে বাইত। এই পাক পঞ্জেতান ময়দানের মধ্যে চলে গেলেন। এইদিকে সেই ইহুদিও নিজের স্ত্রী পরিবার বর্গকে নিয়ে ময়দানের মধ্যে এসেছে। আর ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে, ইমামে হুসেনের চেহারাকে দেখে ও ইহুদি থরথর করে কাঁপতে শুরু করেছে আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে পড়ে গেছে। বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কলমা পড়িয়ে, আমার পরিবার বর্গকে কলমা পড়িয়ে আপনি ইসলাম ধর্মে দাখিল করে নেন, আপনি কলমা পড়িয়ে আমাদেরকে মুসলমান করে নেন, আপনি কলমা পড়িয়ে ইসলামের মধ্যে দাখিল করে নেন। নবী বলছেন এ ইহুদি, আরে তুমি দোয়া করো, এখন তো দোয়া হয়নি, তুমিও দোয়া করো, আমিও দোয়া করি। কেন এত তাড়াতাড়ি তুমি সিলিন্ডার হয়ে গেলে? কেন এত তাড়াতাড়ি তুমি আমার কাছে এসে পড়ে গেলে? ওই ইহুদি বলছে ইয়া রাসূলুল্লাহ, ওই যে আপনার নাতি ইমামে হুসেন, আরে ইমামে হুসেনের চেহারাতে এত নূর ঝলমল করে জ্বলছে, নূরের জ্যোতি ফুটছে, আপনি যদি আল্লাহর দরবারে বরদুয়া করেন আমার জন্য, আমার স্ত্রী পরিবারের জন্য, আর আপনার নাতি হোসেন যদি একবার খালি আমিন বলে দেয়, আমরা তাবাহ হয়ে যাব, আমরা বরবাদ হয়ে যাব। ইমামে হোসেনের নুরানি চেহারাকে দেখে আপনার নবুয়তকে কবুল করে নিলাম, আপনার রেসালাতকে মেনে নিলাম, আপনি কলমা পড়িয়ে ইসলাম ধর্মে দাখিল করে দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবী ওই পাক পাঞ্জেতানকে নিয়ে বলছেন, এ আল্লাহ, এ আমার পাক পাঞ্জেতান, এ আমার আহলে বাইত, এ আল্লাহ আমি হুসেনকে ভালোবাসি, এ আল্লাহ তুমি হুসেনকে ভালোবেসো, এ আল্লাহ আমি হাসানকে ভালোবাসি, এ আল্লাহ তুমি হাসানকে ভালোবেসো, এ আল্লাহ আমি আমার বেটি ফাতমা আলীকে ভালোবাসি, এ আল্লাহ তুমি আলী ফাতমাকে ভালোবেসো, এ আল্লাহ এই ফাতমা আলী ইমাম হোসেন হাসানকে যারা নিজের করে নিবে, এ আল্লাহ তুমি তাদেরকে নিজের করে নিও। তাহলে নবীর আহলে বাইত কারা হলো ভাই? আলী, ফাতমা, ইমামে হোসেন, ইমামে হাসান। এবার দেখুন যে আলীর মোহাব্বতটা রাসূলুল্লাহর সাথে কত। হযরতে আলীর মোহাব্বত ভালোবাসাটা দ্বীনের নবীর সাথে, দয়ার নবীর সাথে কত। হযরতে আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করছেন কোথায় জানেন? কাবা শরীফে। কাবা শরীফ আমরা হজ করতে যাই, কাবা শরীফ তাওয়াফ করে হাজিরা। কাবা শরীফে যত তাওয়াফ করবে অত নেকি। কাবা শরীফে যদি কেউ এক রিকাত নামাজ পড়ে তো আল্লাহ তাআলা 1 লক্ষ রিকাত নামাজের সওয়াব দান করেন। কাবা শরীফে যদি কেউ এক খতম কোরআন পড়ে আল্লাহ তাআলা 1 লক্ষ কোরআন খতম করার সওয়াব দান করেন। কাবা শরীফ এত পবিত্র জায়গা, এত বরকতপূর্ণময়, বরকতে পরিপূর্ণময় জায়গা যে কাবা শরীফে যদি কেউ একবার সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা তাকে 1 লক্ষ বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ওই আলী মুর্তজা শেরে খুদার আম্মা জান কাবা শরীফের তাওয়াফ করছিলেন, আর তাওয়াফ অবস্থাতে উনার প্রসব বেদনা উঠে যায়। তাওয়াফের অবস্থায় হাজার হাজার মানুষ আছে, তারাও তাওয়াফ করছে, আর ওনার আম্মা যেন তাওয়াফ করছেন, আলীর মা প্রসব বেদনা উঠে যায়। ওনার মা আল্লাহর কাছে ফরিয়াদ করেন, এলাহুল আলামিন, পাক পরওয়ারদিগারি আলম, আমি আর থাকতে পারছি না, আমার প্রসব বেদনা উঠে গেছে, এ আল্লাহ আমার ইজ্জতকে তুমি রক্ষা করো, আমার মান সম্মানকে তুমি রক্ষা করো, আমার ইজ্জতের তুমি হেফাজত করো। আল্লাহ তাবারক তাআলার হুকুমে কাবা শরীফের দরওয়াজা খুলে যায়, আর ওনার মা কাবা শরীফের ভিতরে প্রবেশ করেন। কাবা শরীফের দরওয়াজা নিজে নিজে লেগে যায় আল্লাহর হুকুমে, আর কাবা শরীফের ভিতরে ওনার মা আলীকে প্রসব করেন, জন্ম দেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, আলী কত পাক বলুন তো? আহলে বাইতের ভক্ত কে কে আছে ভাই, হাত উঠান তো। হ্যাঁ, আহলে বাইতের ভক্ত কে আছেন? ব্রাদারান ইসলাম, আরে আলী কত পাক, বলছে না পাক অবস্থায় কাবা ঢুকা যাবে না। যদি কাউরি বাচ্চা হয় 40 দিন পর্যন্ত সেই মা সেই বোন আমার নাপাক থাকে, নেফাসের অবস্থায় থাকে। 40 দিন পরে যখন তার নেফাসের রক্ত বিলাট শুকিয়ে যায়, 40 দিন পরে গোসল করে চান করে সে পাক হয়। 40 দিন পর্যন্ত সে কাবা শরীফের তওয়াফ করতে পারে না, কাবাকে হাত লাগাতে পারে না। কেউ নাপাক শরীরে কাউরি যদি মেন্স হয়ে যায়, মেন্স হওয়া অবস্থায় কাবা শরীফে প্রবেশ করতে পারে না, কাবা শরীফকে হাত লাগাতে পারে না, কাবা শরীফের গেলাপকে ছুঁতে পারে না। আলী কত পাক, আলীর মা কত পাক, আলী কত পাক, আলীর মা কত পাক, আলী কত পবিত্র, আলীর মা কত পবিত্র, যে কাবা শরীফের ভিতরে জন্ম দিচ্ছেন আর আলী জন্মগ্রহণ করছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কত পাক আলী, নবীর আহলে বাইত কত পাক, নবীর বংশধর কত পাক, নবী মুস্তাফার খানদান কত পাক। আচ্ছা, আলী জন্মগ্রহণ করলেন কাবা শরীফের ভিতরে, কিন্তু দুই চোখ বন্ধ, চোখ বন্ধ। উনার মা বলছেন, বাবা লাল, আরে আমার লাল, আরে আমার লাগতে জিগার, কাবা শরীফের ভিতরে প্রসব করলে বাবা, তুমি চোখ খুলো। আরে কাবা শরীফকে জিয়ারত করা ইবাদত, কাবা শরীফকে দেখা ইবাদত। নবী বলছেন, এ আমার উম্মত উম্মতি, যখন তোমরা উমরার অবস্থায় মক্কা শরীফে প্রবেশ করবে, যে সমস্ত হাজিরা হজ করতে গেছে, আমরা আগে মদিনা শরীফ গেছিলাম, মদিনা শরীফ থেকে জুল হালিফা বলে একটা মসজিদ আছে, সেইখানে আমরা এহরাম পরে মক্কা প্রবেশ করেছিলাম। নবী বলছেন, এ আমার উম্মত উম্মতি, যখন কাবা তোমাদের নজরে আসবে, কাবার সর্বপ্রথম যখন তোমরা কাবাকে দেখতে পাবে, সেইখানেই তোমরা থেমে যাও, রুকে যাও আর আল্লাহর দরবারে দোয়া করো। কাবা শরীফ দেখার বরকতে আল্লাহ তাআলা তোমাদের সব দোয়াকে কবুল করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলী, আলী চোখ খুলো, আরে কাবা দেখো, কাবার জিয়ারত করো। যে কাবার তাওয়াফ আদম করেছেন, মুসা করেছেন, দাউদ করেছেন, ইব্রাহিম করেছেন, ওই কাবাকে দেখো, চোখ খুলো, যে কাবার তাওয়াফ আমার নবী মুস্তাফা করেছেন। কিন্তু আলী চোখ খুলছেন না। ওনার মা বলে বলে থকে গেলেন, বাবা চোখ খুলো, চোখ খুললেন না। ওনার আব্বা জান খবর পেলেন, কাবা শরীফ থেকে মা বেটা দুজনকে বাড়িতে নিয়ে এলেন। ওনার আব্বা বলছেন, বাবা চোখ খুলো। আবু তালেব বলেন, বাবা আলী চোখ খুলো। আরে বাপকে দেখো, বাপকে দেখা ইবাদত, মাকে দেখা ইবাদত। আলী দুটি চোখ বন্ধ করে আছেন। আত্মীয় স্বজন এলো, চোখ খুলো। ওনার মা বলছেন, আল্লাহ তুমি একটা লাল দিলে, তুমি একটা লাখতে জিগার দিলে, কিন্তু দুই চোখের অন্ধ। পাড়া প্রতিবেশী এলো, আত্মীয় স্বজন এলো, সকলে বলছে চোখ খুলো দেখো, কিন্তু আলী দুইটি চোখ বন্ধ করে আছেন। সর্বশেষে রহমাতুল্লিল আলামিন তাজদারে মদিনা জনাবে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার চাচার বাড়িতে একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে, যার নাম রাখা হয়েছে আলী মুর্তজা। সে আলী মুর্তজা, যার নাম রাখা হবে আলী, সে জন্মগ্রহণ করেছে কিন্তু দুই চোখের অন্ধ, সে চোখ খুলে না, সে চোখ খুলে কাউকে দেখে না, সে চোখ খুলে কিছু দেখে না। ইয়া রাসূলুল্লাহ আপনি দয়া করে চলুন। রাসূলে পাক তাজদারে মদিনা জনাবে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীর পয়দাইশের খবর শুনে তাড়াতাড়ি ওনার চাচার বাড়িতে যাচ্ছেন, আবু তালেবের বাড়িতে যাচ্ছেন। যেমনি আবু তালেবের বাড়িতে আলীর নিকটে গেছেন, যেমনি নবী আমার গিয়ে দাঁড়িয়েছেন, দাঁড়ানোর পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের লাবে দেহান থুতু মোবারক আলীর দুটি চোখে দিয়েছেন। আলী চোখ দুটি খুলে দিয়েছে, আর চোখ দুটি খুলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে শুরু করেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জিজ্ঞাসা করা হলে, আলী এতক্ষণ পর্যন্ত তুমি চোখ খুলছিলে না, আরে কাবা দেখা ইবাদত, তুমি যদি কাবাতে চোখ খুলতে কাবা দেখতে পেতে, হাতিমে কাবা দেখতে পেতে, মাকামে ইব্রাহিম দেখতে পেতে, আবে জমজম দেখতে পেতে। তুমি যদি কাবা শরীফে চোখ খুলতে তুমি গেলাপ দেখতে পেতে, গেলাপ। আলী কাবা দেখা ইবাদত, হাতিমে কাবা দেখা ইবাদত, মাকামে ইব্রাহিমকে দেখা ইবাদত, হাজরে আসওয়াদের পাথরকে দেখা ইবাদত। আলী তুমি চোখ খুললে না, তুমি যদি চোখ খুলতে তোমার মাকে দেখতে পেতে, মাকে দেখা ইবাদত, তুমি চোখ খুললে না। বাড়িতে এলে যদি চোখ খুলতে তুমি সর্বপ্রথম চোখের দ্বারাতে তোমার বাপকে দেখতে পেতে, বাপকে দেখা ইবাদত। তুমি চোখ খুলতে আত্মীয় স্বজনকে দেখতে পেতে, তুমি কিছুই দেখলে না, কিন্তু নবী মুস্তাফা এলো আর তুমি চোখ কেন খুলে দিলে? আলী বলছে আমি সবই জানি, মাকে দেখা ইবাদত, চোখ খুললে বাপকে দেখতে পেতাম, আমি যদি চোখ খুলতাম কাবা দেখতে পেতাম, আমি যদি তখন চোখ খুলে দিতাম হাতিমে কাবা দেখতে পেতাম, আমি সবকিছু দেখতে পেতাম, কিন্তু আমি আলী যে চাই না, যে আমি যখন সর্বপ্রথম চোখ খুলবো তো মাকে দেখি, বাপকে দেখি, কাবা দেখি, মক্কা দেখি, মদিনা দেখি, হাতিমে কাবা দেখি। আমি আলী চাই না, আমি আলী চাই যে আমি যখন সর্বপ্রথম চোখ খুলবো আমি যেন কিছু না দেখি, দয়ার নবীকে দেখি, দয়ার রসুলকে যেন দেখতে পাই। আমি যদি দয়ার রসুলকে সর্বপ্রথম দেখি তো আমার চোখ বরকতওয়ালা হয়ে যাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। হযরত আল্লাহ মাওলানা মুবারক হোসেন আশরাফি, হযরত আল্লাহ মাওলানা মুবারক হোসেন আশরাফি, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ওয়ালি কার নাম? বরকতওয়ালা চোখ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগরী থেকে আল্লাহর হুকুমে হিজরত করে মদিনায় চলে গেলেন। 10 বছর মদিনায় থাকলেন, কাফেরের অত্যাচারকে সহ্য করলেন, কাফেরের নির্যাতনকে সহ্য করলেন। মক্কার কাফেররা পথে কাঁটা বিছিয়ে দিল, পাথর মেরে নবীকে রক্তে রক্তাক্ত করে দিল। ওহুদের যুদ্ধে সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করলেন। এই ইসলামকে, এই কাবা শরীফকে আজাদ করার জন্য ওহুদের যুদ্ধ হলো, বদরের যুদ্ধ হলো, খান্দাকের যুদ্ধ হলো, খাইবারের যুদ্ধ হলো। হাজার হাজার সাহাবায়ে কেরাম ইসলামের জন্য শাহাদাত বরণ করলো। 10 বছর পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাকে জয় করলেন, কাবাকে জয় করলেন, ইসলামী ঝান্ডা কাবা শরীফের ছাদে উত্তোলন করে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কাকে জয় করলেন, কাবা শরীফকে উত্তীর্ণ করলেন, ইসলামী ঝান্ডা গেড়ে দিলেন, তো সেই কাবা শরীফে অনেকগুলি মূর্তি রাখা ছিল। নবী সমস্ত মূর্তিগুলোকে এক একটা করে নিজের হাতে বের করে কাবা থেকে বাইর করে ফেলে দিলেন, পাক করলেন কাবাকে, মূর্তি থেকে পাক করলেন। একটা বুত, একটা মূর্তি এত উঁচুতে ছিল যে নবীর হাত যাচ্ছে না, অত উঁচুতে নবীর হাত যাচ্ছে না। নবী বলেন, আলী, ওই মূর্তিটা পারতে হবে, আমার হাত যায় না, তুমি আমার কাঁধে চেপে যাও। নবী কি বললেন? তুমি আমার কাঁধে চেপে যাও আর কাঁধে চেপে ওই মূর্তিটা পারো। আলী মুর্তজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বরবাদ হয়ে যাব, আপনার কাঁধে আমি যদি চাপি আমি বরবাদ হয়ে যাব, আপনার কাঁধে আমি চাপবো না। হে দয়ার রাসূল, আপনি আমার কাঁধে চাপুন আর মূর্তিটা পারো। নবী বলেন, আলী, আলী, তোমার কাঁধে আমাকে চাপায় না। আরে আমার নবুয়তের বোঝ, আমার নবুয়তের ওজন, আমার নবুয়তের ভার আলী তুমি সহ্য করতে পারবে না, তুমি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
কি বললেন নবী? আলী, আমার নবুয়তের ভার, নবুয়তের বোঝ, নবুয়তের ওজন তুমি বরদাস্ত করতে পারবে না, তোমার কাঁধে আমাকে চাপাইও না আলী, আমার কাঁধে তুমি চেপে যাও। এখানে আলীকে বলছেন তোমার কাঁধে আমাকে চাপাইও না, তোমার নবুয়তের ভার, নবুয়তের ওজন তুমি সহ্য করতে পারবে না। আর হিজরতের রাত্রিতে মক্কার কাফেরের অত্যাচারকে সহ্য করতে না পেরে নবী যখন আবু বক্করকে নিয়ে চলে যাচ্ছেন মক্কা থেকে হিজরত করে মদিনার দিকে, গারে সুরের কাছে গিয়ে নবী বলছেন, আবু বক্কর, এই গারে সুরের ভিতরে আমরা প্রবেশ করব, সকাল হয়ে যাচ্ছে, দিন হয়ে যাচ্ছে, কাফেররা খুঁজতে শুরু করেছে, চলো চলো গারে সুরের ভিতরে আমরা লুকিয়ে যাই, আবার যখন রাত্রি হবে এখান থেকে আমরা বেরিয়ে আবার মদিনার দিকে চলে যাব। তো আবু বক্কর, যদি আমরা দুজন হেঁটে হেঁটে গারে সুরের ভিতরে যাই তো দুজনের পায়ের দাগ মক্কার কাফেররা পেয়ে যাবে, গারে সুরের ভিতর পর্যন্ত তারা অনুমান করে চলে যেতে পারে। তাই আবু বক্কর এক কাজ করো, তুমি আমাকে তোমার কাঁধে চাপিয়ে নাও, তুমি আমাকে তোমার কাঁধে চাপিয়ে নাও, তাহলে কি হবে, আমি তোমার কাঁধে থাকবো, পায়ের নিশান একটা পড়বে, পায়ের দাগ একটা পড়বে, মক্কার কাফেররা তো ভাববে যে এসেছে দুজন, নবী আর আবু বক্কর, একজনের দাগ, তাহলে এটা অন্য কাউরি, এইদিকে নবী আর আবু বক্কর যায়নি, তারা ঘুরে পালিয়ে যাবে। আবু বক্কর তোমার কাঁধে আমাকে চাপিয়ে নাও। হযরতে আবু বক্কর নবীকে নিজের কাঁধে চাপিয়ে নিলেন। নবীকে আবু বক্কর নিজের কাঁধে চাপিয়ে নিলেন, গারে সুরের ভিতরে প্রবেশ করালেন। এখান থেকে নবী মেসেজ দিচ্ছেন, হে জগৎবাসী দেখো, আবু বক্কর আমার নবুয়তের ভার ওজন সহ্য করে নিচ্ছে, আর আলীকে বলছেন, আলী তুমি আমার নবুয়তের ওজন সহ্য করতে পারবে না। জগৎবাসীকে জানিয়ে দিলেন, এ জগৎবাসী, আমার পরে খলিফা আবু বক্কর হবে, আবু বক্করের পরে উমর হবে, উমরের পরে উসমান হবে, উসমানের পরে আলী হবে, আর আমার আলী আমার আহলে বাইত হবে। আলীর সাথে যারা মহব্বত করবে তারা আমার সাথে মহব্বত করবে, যারা আলীকে পেয়ে যাবে তারা আমাকে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদারানে ইসলাম, ও নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এইবার আলী মুর্তাজা শেরে খুদা নবীর কাঁধে চেপে গেলেন। নবীর কাঁধে চেপে নবী বলছেন, হাত বাড়াও। আলী হাত বাড়িয়েছেন, মূর্তি তো মূর্তি। নবী বলেন, আলী তোমার হাত কত দূরে?
নবী বলেন, আলী তোমার হাত কত দূরে? আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুয়ুজ ও বরকতে আলীর হাত আরশে মুআল্লাতে পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনার কাঁধের বরকতে, আপনার কাঁধের বরকতে আমার হাত আরশে মুআল্লাতে পৌঁছে গেছে। আরে নবী মুস্তাফার কাঁধের বরকতে আলীর হাত যদি আরশে মুআল্লাতে পৌঁছে যায়, আমার নবী মুস্তাফার হাত দুনিয়া থেকে জান্নাতে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
বলবেন এর কোনো প্রমাণ আছে? নবীর হাত দুনিয়া থেকে জান্নাতে পৌঁছে যায়, এর কোনো প্রমাণ আছে? বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী তাজদারে মদিনা জনাবে আকা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজ পড়ছেন। মসজিদে নববীতে নামাজ পড়ছেন মানে নামাজ পড়াচ্ছেন, আর সাহাবায়ে কেরাম নবীর পেছনে নামাজ পড়ছেন। হাত বেঁধে, তাহরিমা বেঁধে হঠাৎ করে নবী হাতটা খুলে ডান হাতটা সামনের দিকে বাড়িয়ে দিলেন। কিছুক্ষণ পরে আবার হাতটা ফিরিয়ে নিয়ে এলেন, আবার বেঁধে নিলেন। নামাজ সমাপ্তি হলো, সালাম ফিরলেন, দোয়া হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আজকে নামাজের অবস্থায় এইরকম কেন করলেন? কোনোদিন তো হাত খুলে সামনের দিকে বাড়ান না, আজকে হাত কেন বাড়ালেন? নবী বলেন, এ সাহাবারা শোনো, আমার হাত নামাজের অবস্থায় জান্নাতে পৌঁছে গেছিল, আমার হাতটা জান্নাতে পৌঁছে গেছিল। আর জান্নাতে একটা আপেলের গাছ, লাল লাল আপেল ধরেছিল। একটা আপেলকে আমি ধরলাম, সেবকে ধরলাম, আর আমি চাইলাম যে ছিঁড়ে নিয়ে চলে আসি। যদি আপেলটাকে জান্নাত থেকে ছিঁড়ে আনতাম তো তোমরা কায়ামত পর্যন্ত খেয়ে পেট ভরে যেত, তাও আপেলটা শেষ হতো না। আমি যেমনি আপেলটা ছেঁড়ার ইচ্ছা করলাম, তো আল্লাহ তাআলা আমাকে নিষেধ করে দিলেন, এ নবী মুস্তাফা, আপেল ছেড়ে দাও, হাত ফিরিয়ে জান্নাত থেকে নিয়ে চলে যাও। আল্লাহর হুকুমে হাত ফিরিয়ে নিয়ে চলে এলাম, তো আমার হাত নামাজের অবস্থায় জান্নাতে পৌঁছে গেছিল। তো নবীর হাত নামাজের অবস্থায় জান্নাতে পৌঁছে যায়। এবার আলী আধ্যাত্মিক ক্ষমতার মালিক, আধ্যাত্মিক পাওয়ারের মালিক। রোহানিয়াত ইসলামের মধ্যে ভাই আধ্যাত্মিক ক্ষমতা আছে, মাযহাবে ইসলামের মধ্যে আধ্যাত্মিক ক্ষমতা আছে, রুহানিয়াত পাওয়ার আছে। লাখ সারা পৃথিবীর কাফের হায়রান ও পরেশান হয়ে যাক, আর ইসলামকে শেষ করার যতই কোশিশ করুক, ইসলামকে শেষ করার যতই চক্রান্ত করুক, ইসলাম কোনোদিন শেষ করতে পারবে না, ইসলামকে কোনোদিন খতম করতে পারবে না। ইসলামের মাননেওয়ালাদের কিছু ক্ষয়ক্ষতি করতে পারে। এ প্রত্যেকটা জামানাতেই ইসলামকে শেষ করার চক্রান্ত করা হয়েছে। আবু জেহেল ইসলামকে শেষ করার চক্রান্ত করেছে, কিন্তু ইসলাম শেষ করতে পারেনি। ইসলামের মান্যওয়ালাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। আবু লাহাব ইসলামকে শেষ করার চক্রান্ত করেছে, কিন্তু ইসলামকে শেষ করতে পারেনি। বেরাদারান ইসলাম, উতবা এসেছে, ইসলামকে শেষ করার চেষ্টা করেছে, কিন্তু ইসলামকে শেষ করতে পারেনি। ইয়াজিদ এলো, ইসলামকে শেষ করার চেষ্টা করলো, কিন্তু ইসলামকে শেষ করতে পারলো না। ইসলামের মান্যওয়ালাদের কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। ওই রকমই আজও পর্যন্ত আজকে হিন্দুস্তানে নয়, সারা পৃথিবীতে ইসলামকে শেষ করার জন্য বড় বড় বাতিল শক্তি লেগে পড়েছে, কিন্তু ইসলামকে শেষ করতে পারবে না। ইসলামের হেফাজত আল্লাহ কালও করেছেন, ইসলামের হেফাজত আজও করছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ ইসলামের হেফাজত করবেন। ইসলামের মান্যওয়ালাদের কিছু ক্ষয়ক্ষতি হতে পারে, কিন্তু ইসলামকে শেষ করা যাবে না, ইসলামকে খতম করা যাবে না, ইসলামকে সমাপ্তি করা যাবে না, কারণ ইসলামের হেফাজত করার দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে রেখেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো বেরাদারান ইসলাম, যে ইসলামের মধ্যে আধ্যাত্মিক ক্ষমতা আছে, আধ্যাত্মিক পাওয়ার আছে। দেখুন আমার খাজাকে, খাজা গরিব নওয়াজ একটা কাটোরার মধ্যে আনা সাগরের পানিকে ভরে নিলেন, হ্যাঁ, একটা পিয়ালাতে। এ কার নাম? এ খাজা গরিব নওয়াজের আধ্যাত্মিক ক্ষমতার নাম, রোহানিয়াত পাওয়ারের নাম। হযরতে আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফের মসজিদে নববীর মেম্বারে দাঁড়িয়ে খুতবা পাঠ করছেন জুমার দিনে। জুমার নামাজের আগে খুতবা হয় না? আজকে ইমাম সাহেব খুতবা পড়লো, আমি পড়তাম, বুকে ব্যথা আছে, ওই জন্য দেখলাম যে আগে মানে যদি ব্যথাটা আরো বাড়িয়ে নিই তো বক্তব্য রাখা সম্ভব হবে না, তাই বললাম বাবা খুতবা তুমি পড়ো, বক্তব্য তুমি রাখো, নামাজটা খালি আমি পড়িয়ে দেবো। আলী খুতবা দিচ্ছেন কোথায়? মসজিদে নববী, মদিনা শরীফের মসজিদে। আর এই খুতবা দেওয়া অবস্থায় জিবরাইল ফেরেশতা মানবতার চেহারা নিয়ে, মানবতার বডি নিয়ে, জিবরাইল ফেরেশতা নূরের তৈরি, নুরানি চেহারাটাকে লুকিয়ে দিয়ে মানবতার বডি নিয়ে, মানবতার কভার নিয়ে, মানুষের চেহারা নিয়ে মসজিদে নববীর।